আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহ তালার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিএ এবং বিএসএস পরীক্ষার্থীদের ফলাফল কেন স্থগিত করা হয়, কেন পিআর আসে, এই বিষয় নিয়ে কথা বলা হবে। প্রথমত আপনারা দেখতে পাচ্ছেন যে দুই হাজার চব্বিশ সালে অনুষ্ঠিতব্য বিএ বিএসএস পরীক্ষা দুই হাজার বাইশের প্রথম থেকে ষষ্ঠ সেমিস্টারের বিষয়ভিত্তিক এবং চূড়ান্ত ফলাফল প্রকাশিত হয়েছে। এখানে চূড়ান্ত ফলাফল বলতে আমি আপনাদেরকে বলি, যারা প্রথম থেকে ষষ্ঠ সেমিস্টার পর্যন্ত বিশটি সাবজেক্ট সম্পূর্ণ করেছেন, মানে পাশ করেছেন, আপনার রেজাল্টে সিজিপিএর ঘরে সিজিপিএ দেখাবে, আপনি যাই পান সেটা দেখাবে, সেটা হলো চূড়ান্ত ফলাফল। আর যদি আপনারা প্রথম ও দ্বিতীয় সেমিস্টারে অংশগ্রহণ করে থাকেন, শুধু আটটি সাবজেক্টের বিষয়ভিত্তিক রেজাল্ট দেখাবে। আবার যদি তৃতীয় চতুর্থ, তাহলে আগে তো আপনি প্রথম দ্বিতীয় পাশ করেছেন, সেটার সাথে তৃতীয় চতুর্থ বিষয়ভিত্তিক দেখাবে। তারপরে আগে যদি আপনার প্রথম থেকে চতুর্থ সেমিস্টার পর্যন্ত পাশ করে থাকেন, এবার পঞ্চম দিয়েছেন বা ষষ্ঠ দিয়েছেন, সেটাও বিষয়ভিত্তিক দেখাবে। কিন্তু শিক্ষার্থী, কোনোভাবেই যদি বিশটি সাবজেক্ট আপনার পাশ বা সম্পূর্ণ না হয়, তাহলে সিজিপিএর ঘরে এনএ লেখা থাকবে, সেটা হলো not applicable, অর্থাৎ প্রযোজ্য নয়। অনেকে আপনারা প্রথম দ্বিতীয় সেমিস্টারে পরীক্ষা দিয়েই আপনারা সিজিপিএ এর ঘরে এনএ লেখা, সেটা আপনারা সমস্যা মনে করতেছেন। আমি আপনাদের বলি, এটা কোনো সমস্যা নয়। এবার দেখেন আপনারা ফলাফল কিভাবে জান জানতে পারবেন সেগুলো দেওয়া আছে। এবার আমি বলবো দুই নাম্বার আর তিন নাম্বার যে পয়েন্টটা আছে, এটা একটু খুব মনোযোগ সহকারে খেয়াল করবেন। যে সকল শিক্ষার্থীর ওএমআর শিটে নিজের আইডি নম্বর, অর্থাৎ আপনার এগারো ডিজিটের I D number, study centre code, base ভুল লিখেছে, যেমন ধরেন আপনার আইডি নম্বরে বাইশ দিয়ে শুরু, তার মানে আপনি বাইশ বেস, আপনার একুশ দিয়ে শুরু একুশ বেস, বা আপনার বিশ শুরু বিশ বেস, কিন্তু এখন আপনি মনে করতেছেন আমি চব্বিশে পরীক্ষা দিচ্ছি, তাহলে আমি চব্বিশ লিখে রাখি। কেউ যদি আঠারো বেসেরও চব্বিশ সালে পরীক্ষা দিয়ে থাকেন, দুই হাজার বাইশ সালের যে বিএ বিএসএস পরীক্ষা, তাও শিক্ষার্থী আপনার বেস কিন্তু আঠারোই হবে, সতেরো বেসের হলে আপনার বেস কিন্তু সতেরোই হবে। এখন আপনি কোন সালে পরীক্ষা দিচ্ছেন সেটা বিষয় না, কোন শিডিউলে পরীক্ষা দিচ্ছেন সেটা বিষয় না। এরকম ভুল যদি করে থাকেন, সেজন্য দেখেন লেখা আছে নিজের I D number, study centre code, base ভুল লিখেছে অথবা বৃত্ত পূরণে ভুল করেছে, সে সকল শিক্ষার্থীদের ফলাফলে P R problem related to O M R sheet fill up.
হিসাবে ধরা হয়েছে, তাদের রেজাল্টে পিআর লেখা আসছে। তিন নম্বর দেখেন, ভাবির বিএ এবং বিএসএস প্রোগ্রামের একাডেমিক রেজুলেশন অনুযায়ী একজন শিক্ষার্থী এক শিক্ষাবর্ষে সর্বোচ্চ দশটি কোর্সে রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন করত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারেন। যে সকল শিক্ষার্থী দশের অধিক কোর্সে রেজিস্ট্রেশন করে পরীক্ষায় অংশগ্রহণ করেছেন তাদের দশটির অতিরিক্ত কোর্স বাদ দিয়ে ফলাফল প্রকাশ করা হয়েছে। তার মানে ধরেন আপনি এখানে প্রথম সেমিস্টার পরীক্ষা দিয়েছিলেন, কিন্তু আপনি এখানে দ্বিতীয় দেননি, আবার তৃতীয় চতুর্থ টাকাও জমা দিয়েছেন। তখন আপনি কি করেছেন, ধরেন দ্বিতীয় চারটি, আবার হলো মনে করেন আপনার তৃতীয় চতুর্থ হলো তিনটা তিনটা ছয়টা, দশটা পরীক্ষা দিয়েছেন, আলহামদুলিল্লাহ ভালো, আপনার পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে। কিন্তু ধরেন কেউ আছেন যে না, আমি এবার পঞ্চম ষষ্ঠরও পরীক্ষা দিয়েছি, আবার তৃতীয় চতুর্থ, আপনি কি করলেন, বারোটা কোর্সে রেজিস্ট্রেশন করলেন, করার প্রেক্ষাপটে আপনি পরীক্ষাও দিয়েছেন, রেজাল্ট শিটে আপনার নামও আসছিল, কিন্তু শিক্ষার্থী দেখা গেছে আপনার দশটি বিষয়ের ফলাফল প্রকাশ করা হয়েছে আর বাকি দুইটা ওই শেষের দিকের দুইটি সাবজেক্টের ফলাফল আপনার স্থগিত করা হয়েছে। এই বিষয়টা এখানে বলা হচ্ছে যে এক শিক্ষাবর্ষে অর্থাৎ এক রুটিনে কেউ দশটির বেশি কোর্সে রেজিস্ট্রেশন করা এবং হলো পরীক্ষা দিতে পারবে না, বা দশটির বেশি কোর্সে রেজিস্ট্রেশন করা যাবে না, আর পরীক্ষা দিলেও দশটিরই ফলাফল প্রকাশিত হবে, বাকিগুলোর ফলাফল প্রকাশিত হবে না। যাই হোক শিক্ষার্থী, এখন আমি আজকে আমি আপনাদের কিভাবে আপনারা বোর্ড চ্যালেঞ্জ করবেন বা পুনর্নিরীক্ষণ করবেন বা অথবা আপনাদের পুনর্পরীক্ষার জন্য আবেদন করবেন এ বিষয়ে আমি আপনাদের ভিডিও দেব, বা অভিযোগ করবেন, আর এই পিআর সমস্যার কীভাবে অভিযোগ করবেন এটার ভিডিও দিব। সবাই যার যার প্রয়োজনীয় কাজটি করে নেবেন। আর সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।